গায়ের রক্ত গরম হয়ে গিয়েছিল আমার, টক বক করছিল। Akshay Kumar is finally back. Kesari chapter two দিয়ে সে তার অ্যাক্টিং রেঞ্জ আমাদের আবার বুঝিয়ে দিল। আপনি বাংলাদেশি হন বা ইন্ডিয়ান, এই মুভি আপনার মনকে ছুঁয়ে যেতে বাধ্য। আসলে দেশের মাটি, দেশের মানুষকে কে না ভালোবাসে, এই মুভি সেটাই পোর্ট্রে করে। kesari chapter 2 নিয়ে ফুল রিভিউ নিয়ে চলে আসছি এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, ফুল ভিডিও অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক। মুভি প্রথমত ভালো লেগেছে এই মুভির স্ট্রং ডায়লগের জন্য, আর আরও বেশি ভালো লেগেছে এই মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোর জন্য, আর স্পেশালি আরও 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 বেশি ভালো লেগেছে akshay kumar and আর মাধবানের জন্য। এই দুইজন মানুষ যা অ্যাক্টিং আমাদের দেখাইছে পুরো মুভি জুড়ে। অ্যান্ড স্পেশালি akshay kumar এর কথা বাদ দিব না, because versatile actor মনে হয় উনাকেই বলে। He can make us laugh and also sad and also angry. মানে akshay kumar অনেক দিন ধরে ওয়েট করছিলেন এরকম একটা মুভির জন্য, অ্যান্ড আমরা ওয়েট করছিলাম তার কাম ব্যাকের জন্য। And trust me guys, sky ফোর্সের পরে kesari chapter 2 দিয়ে দুই হাজার পঁচিশের one of the best movie হচ্ছে এখন Kesari chapter two. It's a well made movie, well made script, everything is amazing. Story writing এবং ডায়লগ রাইটিংগুলো পারফেক্ট। ডায়লগগুলো এত বেশি স্ট্রং, একটা প্যাট্রিয়টিজম মুভির জন্য এই ডায়লগগুলো পারফেক্টলি একদম kesari chapter 2 এর সাথে গেছে। একটা ইমোশনাল সিন আপনাকে তখনই কাঁদায় যখন এই ইমোশনাল সিনটা পারফেক্টলি ডিরেক্টর বা মুভির যে টিম তারা পারফেক্টলি তুলে আনতে পারে, আপনার সামনে প্রেজেন্ট করতে পারে। অ্যান্ড kesari chapter 2 এর টিম সেটা পারফেক্টলি করছে। ইমোশনাল সিনগুলা এত ভালোভাবে আমাকে টাচ করে গেছে, আপনি ভাবতেও পারবেন না। অ্যান্ড এটা আপনাকেও টাচ করবে। আমি আগেও বলেছি এই মুভিটা ওয়েল মেড একটা মুভি। সো ইয়াস, ইমোশনাল সিনগুলো দেখে আমার চোখ টলমল করেছে, আমি কান্না করেছি। খুবই সুন্দরভাবে এই সিনগুলোকে তুলে ধরা হয়েছে। অ্যান্ড এইবার যদি আরেকটা কথা বলি আপনাদের, অনন্যা পান্ডে, আমি seriously for the first time, আমি হয়তো বা প্রথম না, আরও অনেকেই বলতে শুনবেন যে Ananya Panday for the first time এই মুভিতে ভালো অ্যাক্টিং করছে। Oh yes, she did a amazing job. আমার কাছে লেগেছে সে তার কমফোর্ট জোন থেকে বের হয়ে এই ক্যারেক্টারটা প্লে করছে। And trust me, she was good. হ্যাঁ, আমি বলছি না যে গ্রেট বা খুবই ভালো, বাট তার জায়গায় অন্য কোনো অ্যাক্ট্রেস হইলে ফাটাই ফেলতো, সেটা আমরা জানি। বাট সে একজন নতুন অ্যাক্ট্রেস অ্যান্ড সে স্ট্রাগল করছে এখন ভালো অ্যাক্টিংয়ের জন্য। অ্যান্ড I guess Ananya Pandey খুবই ভালো একটা কাজ করেছে। সো প্রেস করার মতো কাজ অনন্যা পান্ডে অবশ্যই করেছে। Kesari chapter two এর যে ডিরেক্টর করণ সিং ত্যাগী, তার এটা প্রথম মুভি, তিনি ডেবিউ করেছেন এই kesari chapter 2 দিয়ে। অ্যান্ড ট্রাস্ট মি গাইজ, আমি যদি আপনাকে বলি, তিনি ডিরেক্টর হিসেবে তার এই ডেবিউ মুভিতে যা করলো ভাই, এত ওয়েল মেড মুভি ফার্স্ট মুভিতেই করা, এটা খুবই অবিশ্বাস্য ব্যাপার। আসলে অবিশ্বাস্য বলতে কিছুই নেই, আমাদের বাংলাদেশের ডিরেক্টররাও তারা যা করছে, আমাদের হৃদয় ভাই তো একজন প্রমাণ, বরবাদ মুভির কথা বলছি। তো এখন নতুন যারা ডিরেক্টর আছেন আমাদের দেশের বা বাহিরের দেশের হোক, তারা কিন্তু ভাই ফাটায় দিচ্ছে, এটা নিয়ে কোনো কথাই হবে না। আমি না কখনো ভাবি নাই যে একটা লেটার রাইটিং আমাকে কাঁদাবে, একটা লেটার পড়ার সিন দেখে আমি কাঁদবো। সিরিয়াসলি? হ্যাঁ, এটা এতটাই ইম্প্যাক্টফুলভাবে ক্রিয়েট করা হয়েছে কেসারি চ্যাপ্টার টুতে। অ্যান্ড kesari chapter 2 আপনি যদি ভাবেন যে শুধুই টিপিক্যাল ইন্ডিয়ান মুভি যেরকম হয় পেট্রোলিয়াজমের, হ্যাঁ সব সময় ওইরকম কিছু না। এই Kesari chapter two perfectly made একটা মুভি, ইভেন স্টোরিতেও টুইস্ট অ্যান্ড টার্নস আছে। আপনি হয়তো একটা সিনে গিয়ে মনে করবেন যে মুভি মনে হয় শেষ, ওকে মুভি অফ করে দিই, বাট মুভি তখনও বাকি থাকে। অ্যান্ড কোর্টের ভিতরে লাস্টের যে ক্লাইম্যাক্সের সিন, ভাই রক্ত গরম হয়ে টকবক করা শুরু করে আমার। My god, Akshay Kumar just ফাটাই দিছে ভাই। অ্যান্ড এর পাশাপাশি আর মাধবন যা করেছে, তিনি যতগুলো সিনেই ছিলেন, তিনি খুব বেশি সিনে ছিলেন না, তার খুব বেশি ডায়লগ ছিল না, বাট যাই ছিল প্রত্যেকটা জিনিস ইম্প্যাক্টফুল ছিল, প্রত্যেকটা জিনিস পারফেক্টলি রিটেন ছিল। So R Madhavan, love you. And Akshay Kumar, যেই মানুষটাকে আমরা সব সময় ভার্সেটাইল অ্যাক্টিং করতে দেখেছি, সে আবারও প্রমাণ করে দিল kesari chapter 2 দিয়ে যে আমি মরি নাই, বঙ্গবন্ধু মরে নাই। আপনি যদি এই মুভিতে কমেডি খুঁজেন আপনি ভুল হবেন। এটা টোটালি একটা সিরিয়াস টপিক নিয়ে মুভি, অ্যান্ড এই মুভিতে কোনো আজে বাজে কোনো সিনই নাই। পুরা মুভিতে আপনাকে শুধু ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলোই দেখানো হবে। অ্যান্ড মুভি একটু ফাস্ট পেসিং লাগতে পারে আপনার কাছে, যে এই কিছু একটা স্কিপ করলাম মনে হচ্ছে, এরকম লাগতে পারে, বাট এরকম কিছুই না। ফাস্ট পেসিং মুভিটা অনেক, মুভি কখন শেষ হয়ে যাবে আড়াই ঘন্টার মুভি আপনি এটা বুঝতেও পারবেন না। সো ইয়েস, ফানি বা কমেডি কিছু এক্সপেক্ট করবেনই না। এই মুভি সিরিয়াস টপিক নিয়ে বানানো, এই movie cut to cut perfectly আপনাকে স্টোরিটা বলে মুভি শেষ করে চলে যাবে। পারফেক্ট একটা বায়োপিক এখানে akshay kumar প্লে করেছে। অ্যান্ড সিরিয়াসলি আসলে মানে অ্যামেজিং একটা ক্যারেক্টার akshay kumarকে এখানে দেওয়া হয়েছে। কেসারি চ্যাপ্টার ওয়ান যেটা চলেছিল, অনেক হাইপ হয়েছিল, অনেক হিট হয়েছিল, অনেকে ভেবেছে কেসারি চ্যাপ্টার টুটা ওই হাইপ ইউজ করে বানানো। উহুম, You're wrong. ওই হাইপ ইউজ করে মোটেও kesari chapter 2 বানানো না। সো kesari chapter 2 অবশ্যই আপনার দেখা উচিত যদি আপনি একটা পারফেক্টলি মেড মুভি দেখতে চান। আপনি যদি অক্ষয় কুমারের ফ্যান হয়ে থাকেন, you should watch this movie, you should, you definitely should. কারণ kesari chapter 2 দুই হাজার পঁচিশের সবচেয়ে বেস্ট ইন্ডিয়ান সিনেমা এখন আমার মতে। সো হ্যাঁ, আপনার এই মুভিটা অবশ্যই দেখা উচিত অ্যান্ড মুভি দেখে জানাবেন কেমন লাগলো। আমার রিভিউতে এই মুভি পেয়ে যাবে five out of five, no way, কারণ সিরিয়াসলি kesari chapter 2 আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু নতুন নতুন মুভির রিভিউ আপনাদের সামনে নিয়ে চলে আসি। এই যে দেখুন, গ্রামের নেচারের মধ্যে আপনাদের সামনে রিভিউ নিয়ে চলে আসছি। সো আরও নতুন নতুন ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।